দেখে শুনে খেলার একটি ইঙ্গিত মোহাম্মদের কাছ থেকে। ফেসবুক লাইভে আপনারা সরাসরি লাইভ উপভোগ করতে পারবেন। বোলিং এ সাব্বির, ব্যাটিং এ মোহাম্মদ। মোহাম্মদ মোহাম্মদ তুমি আমার বাড়ি থেকে ঘুরে আসো। আবার সতেরো চালিয়েছে স্কোর দুর্ধর্ষ মোহাম্মদ। আবার দেখে শুনে খেলার একটি ইঙ্গিত। পায়েলকে প্রতিরোধ রান সম্ভাবনা
ওভার দাদা নিজেই স্ট্রাইকে মোহাম্মদ, দাদার ওভারের প্রথম বল উঁচু করে পরবর্তী বল ক্যাচের সম্ভাবনা সেখানে থেকে খুব সুন্দর একটা সুবর্ণ সুযোগ ছিল সেখানে এলিভেন সোলজার্সের।
কাছ থেকে যাত্রা বেঁচে গিয়েছে মোহাম্মদ।
ওভারের পরবর্তী বল উঁচিয়ে খেলার চেষ্টা সেখানে আর একটি চার, সেখানে আর
এবার ছাড় পাবে না, এবার ছাড় পাবে না মোহাম্মদ। এই দেখে
দ্রুত ওভার নিয়ে আসছেন মফিজুল, মফিজুল স্ট্রাইকে জাহিদ, জাহিদ উঁচু লম্বা করে শট, সেখানে একটি সুযোগ আতিক, আতিকের হাত থেকে সুন্দর একটি ক্যাচ, ক্যাচের সম্ভাবনা রয়েছে সেখানে।
সম্ভাবনা দেখা যাক।
আতিক যদিও থার্ড ইয়ার সার্কেলের ভিতরে থাকার কারণে হয়তো দলে জয়ের স্বাদ নিয়ে দিতে এসেছেন ক্যাপ্টেন এবং ক্যাপ্টেন নিজে এবং জাহিদ। সেখানে জাহিদ এবং ক্যাপ্টেন সচরাচর আমরা দেখতে পারি ওপেনিং করে থাকেন এলিভেন সোলজার্সের হয়ে। সেখানে জাহিদ এবং টুটুল দা নিজেই হয়তো স্ট্রাইকের প্রান্তে যাবেন টুটুল দাদা নিজেই এবং নন স্ট্রাইকের প্রান্তে জাহিদ। দেখা যাক জেন জেন
মুজাহিদ আর দেখি সামনে বছরে কি করে।
ওভারের পরবর্তী বল সেখানে আতিক ডিফেন্স করার নিজের জানান দিতে পারেন কিনা সেখানে। ওভারের পরবর্তী বল আতিক আলতো করে বাড়িয়ে খেলার প্রচেষ্টা সেখানে ক্লিন বল, খুব সুন্দর কামব্যাক। ওভারের তৃতীয় বলেই দিয়ে নিয়ে যেতে পারে নিজের দলকে, যদিও ব্যাটিং বিপর্যয়। ওভারের পরবর্তী বল ফুলটস বল বাড়িয়ে খেলার প্রচেষ্টা, আর একটি gap shot.
No ball and four extra five সকলেই দেখার আহ্বান রইল।
প্রথম আকাশ স্ট্রাইকার প্রান্তে রয়েছেন জাহিদ, জাহিদ এই ব্যাটিং বিপর্যয়ের দিনে দেখা যায় কাজে লাগতে পারে কিনা।
এক্সিলেন্ট টেক জাহিদের ব্যাট থেকে লম্বা খেলে।
এক্সিলেন্ট ব্যাটিং নৈপুণ্যতা সেখানে ওভার নিয়ে সেখানে এসেছেন আকাশ, স্ট্রাইকার প্রান্তে জাহিদ। পরবর্তী বল আলতো করে বাড়িয়ে খেলার চেষ্টা, এক্সিলেন্ট শট লেগ সাইডের দিকে সামনে আস্তে করে বাড়িয়ে দিয়েছেন, খুব পাওয়ারফুল বল সেখানে আকাশ।
এক্সিলেন্ট শট জাহিদের ব্যাট থেকে ফাইন
আর সামনের দিকে সেখানে একটি আবেদন,
বাইশ চার।
খুব সুন্দর রান আপ দেখলাম আমরা জাহিদ এবং আনোয়ারের কাছ থেকে। ওভারের পরবর্তী বল স্লটের বল খেলা খেলতে পরাস্ত সেখানে খুব সুন্দর আরো একটি উইকেট, সোলজার্সের তৃতীয় উইকেটের পতন।
ক্লিন বল, নিউট্রালের বল, আরো একটি উইকেট।
খুব সুন্দর বোলিং নৈপুণ্যতা যদি আমরা দেখি সেখানে নিপুণের কাছ থেকে আরো একটি উইকেটের পতন। খুব সুন্দর বোলিং নৈপুণ্যতা দেখছি আজকে শুরু থেকেই। প্রথম ওভারেই প্রথম ওভারে এসে দুই দুইটি উইকেট পেয়েছিলেন সেখানে।
হিট আউট, আরো একটি উইকেট।
ওভারের পরবর্তী বল সেখানে হয়তোবা দলের দলের বিপর্যয়ের দিনে সেখানে তেমন একটা ভরসামান হাত হয়ে দাঁড়াতে পারেনি সেখানে জাহিদ। পরবর্তী আরো একটি উইকেটের পতন, সাথেই স্ট্রাইকার স্ট্রাইকার প্রান্তে রয়েছেন সাব্বির, এসেছেন নতুন স্ট্রাইকার হিসেবে সাব্বির।
গতকালকে চেন্নাই বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর একটি ম্যাচ হয়েছিল, হুবহু কপি ম্যাচ, হুবহু কপি ম্যাচ হচ্ছে আজকে বিরলের মাঠে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এক রান।
দেখা যাক সেখানে খুব সুন্দর বোলিং নৈপুণ্য আমরা দেখছি মোহাম্মদের কাছ থেকে। তিনি ব্যাটিং এ খুব সুন্দর আজকে নিজের দলকে একাই সুপার হিরোর মতো একটি বড় টোটাল সংগ্রহ করার জন্য সাহায্য করেছেন। আবার বোলিং এ এসে প্রথম বল ডট, যে লেগ বাই সূত্রে এক রান ব্যাটিং এ সাবির, পরবর্তী বল ওভারে পরবর্তী বল সেখানে মোহাম্মদ সাবির স্ট্রাইকার প্রান্তে সাবির আলতো করে বাড়িয়ে খেলার চেষ্টা, সেখানে প্রথম বলেই ব্যাটিং বিপর্যয় তিনি এখানে আবারও লম্বা করে উঠিয়ে দিয়েছেন, সেখানে একটি ক্যাচের সম্ভাবনা, সেখানে ড্রপ ক্যাচ, একটি লাইফ।
আবার সজোরে চালিয়েছে, কাছে সম্ভাবনা মোকাম্মেল
এর সাথে ওভার পরবর্তী বল উঁচু লম্বা করে বাড়িয়েছেন, সেখানে big six by Rabbi.
রাব্বি এক্সিলেন্সে এই ওভারে দুইটি
ওভারে পরবর্তী বল সাবির উঁচু লম্বা করে বাড়িয়েছেন, আবারও সুযোগ দেখা যায় কাজে লাগাতে পারে কিনা, খুব সুন্দর।
সাব্বির কি যাত্রায় চার পাবে না, সেখানে নিপুণ তার হাতে ক্যাচ নিয়ে
পরবর্তী ব্যাটসম্যান সেখানে মফিজুল এবং পরবর্তী ওভার নিয়ে এসেছেন বল নিপুণ আলচা লম্বা করে বাড়িয়েছেন, সেখানে gap shot gap shot gap shot আমরা দেখলাম সেখানে রাব্বির ব্যাট থেকে।
রাব্বির সাথে চালিয়েছে এক্সিলেন্ট থ্রো রাব্বির ব্যাট থেকে আল্লাহ আমাকে খেলে দিয়েছে আরেকটি চার।
পরবর্তী বল সেখানে রাব্বি আবার সোজা করে দাঁড়িয়েছেন, আরো চার চারটি রান সেখানে রাব্বির ব্যাট থেকে। রাব্বি ব্যাটিং বিপর্যয় দিনে ঢাল হয়ে দাঁড়িয়েছেন, সেখানে রাব্বি নিজের দলকে একাই এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেখানে রাব্বি রাব্বি নিপুণ ওভারে পরবর্তী বল নিপুণ রাব্বি রাব্বি আবারও লেগ সাইড
এক্সেলেন্ট ব্যাটিং নৈপুণ্য রাব্বি ফাইনালে খেলে দিয়েছে, হয়েছে পাঁচ ওভার এক বল। ফাইনালে খেলে দিয়েছে চার সম্ভাবনা এবং চার পায়ে লেগে প্রতিহত রান আউটের সম্ভাবনা। তিনি লিজেন্ডের অসাধারণ একটি প্লেয়ার, তার যৌবনকালে কেউ যদি খেলা না দেখে থাকেন, bad luck, this man is very bad luck. এই দেখেন, এই দেখেন, বলতে না বলতেই পঞ্চান্ন আবার সজোরে ছড়িয়েছে,
সুন্দর ব্যাক টু ব্যাক সিক্স সেখানে জুলফিকারের ব্যাট থেকে।
বাইশ বলে উনপঞ্চাশ, আর মাত্র ছয়টি। সজোরে চালিয়েছিল ডেলিভারি, চারের সম্ভাবনা,
পরবর্তী বল বাড়িয়ে খেলার প্রচেষ্টা ছিল, যদিও সেখানে চারের সম্ভাবনা, চার হলে হতেও পারতো সেখানে।
রানের সম্ভাবনা। উনিশ বলে ছেচল্লিশ, না হওয়ার কিছু নেই, দেখা যাক।
বলে ছিচল্লিশ, সুন্দর শট সেখানে, ও ওভার দিয়ে রানের প্রয়োজন জেতার জন্য সেখানে ইলেভেন সোলজার্সের।
ক্রিজে থাকতে পারে জুলফিকার, তাহলে কিন্তু খবর আছে জিনজার।
ওভার ওভার পরবর্তী বল আলাদা করে বাড়িয়ে খেলার প্রচেষ্টা, সেখানে একটি রান আউটের সুযোগ ছিল সেখানে।
সোজা চালিয়েছে, সেটা সম্ভাবনা, রানের সম্ভাবনা, এক্সিলেন্ট থ্রো মনে দেখা যাক।
ওভারের পরবর্তী বল নিপুণ সজোরে চালিয়েছেন সেখানে, এর সাথে যদিও ভাগ্য সহায় দেয়নি সেখানে।
সোজা চালিয়েছে, ফাইনালে খেলে দিয়েছে, চারের সম্ভাবনা এবং চার, পঞ্চাশ, গুড কামব্যাক রিটার্ন চলবে।
তেরো বলে তিরিশ রানের প্রয়োজন সেখানে। ওভারের পরবর্তী বল খুব সুন্দর কামব্যাক সেখানে নিপুণের কাছ থেকে।
রাব্বি
আবারও ওভারের প্রথম বল সেখানে জুলফিকার উঁচু লম্বা করে বাড়িয়েছেন সেখানে জুলফিকার খুব সুন্দর খুব সুন্দর শট, চার চারটি রান। ওভারের দ্বিতীয় বল মোহাম্মদ স্ট্রাইকার প্রান্তে রয়েছেন জুলফিকার, আবার উঁচু লম্বা করে বাড়িয়েছেন সেখানে একটু সুযোগ কিন্তু না, আর ছয় ছয়টি রান সেখানে, এটাই আশা করবেন।
মোহাম্মদ ব্যাটিং এ জুলফিকার
ওভারের প্রথম বল উঁচু লম্বা করে বাড়িয়েছেন সেখানে একটু সুযোগ যদিও ছিল, আর মিসফিল্ড, চার চারটি রান সেখানে দলীয় খাতায় আর যোগ হলো।
চার ওখানে আমি আপনার চার, আমি এখান থেকে দেখতে পাচ্ছি না চার, রমনে খেলে দিয়েছে
আজকের ইলেভেন সোলজার্সের হিরো জুলফিকার এবং বোলিং এ আছেন সেখানে আকাশ। ওভারের পরবর্তী বল আকাশ, ওভারের পরবর্তী বল আকাশ, স্ট্রাইকার প্রান্তে জুলফিকার উঁচু লম্বা করে এবং ওভারের পরবর্তী বল মিসফিল্ড, হয়তো বা একটি চার আসতে পারে সেখানে, দলীয় পাঁচ রান সেখানে হোয়াইট প্লাস ফোর থেকে দুই বলে দুই রানের প্রয়োজন সেখানে ইলেভেন সোলজার্সের দুই বলে দুই রানের প্রয়োজন।
স্কোরকে করতে করে দেখা যাক কি করে, ম্যাচটি টাই হয় না জয় লাভ করে ইলেভেন সোলজার।
ইলেভেন সোলজার্সের দুই রানে দুই দুই বলে দুই রানের প্রয়োজন। স্ট্রাইকার প্রান্তে রয়েছেন জুলফিকার, আজকের স্ট্রাইকার অফ the match বলা যায় যাকে। ওভারে পরবর্তী বল আকাশ পরাস্ত সেখানে জাহিদ, দেখা যাক সেখানে একটা রান আউটের প্রয়াস, যদিও আউট।
গাড়ির মতো রান সম্ভব
জয়ের জন্য দুই রান প্রয়োজন।
এদিকে আবার গান ঘোষণা হচ্ছে, ডট যাবে, ওদিকে আবার বলতেছে আমি সিঙ্গেল নিয়ে ড্র করবো।
স্ট্রাইকার প্রান্তে স্ট্রাইকার সচরাচর সিঙ্গেল নেওয়ারই হয়তো বা প্রয়াস করবেন, তবে সচরাচর চেষ্টা করবেন দুইটি সিঙ্গেল নেওয়ার। পরবর্তী বল সেখানে ইমরান আলতো করে বাড়িয়ে এরই সাথে ওয়াইড, দেখা যাক কার কার পক্ষে যায় ম্যাচ।
নন স্ট্রাইকে স্ট্রাইকে
পরবর্তী বল আকাশ লম্বা করে বাড়িয়েছেন, সেখানে একটি রান আউটের প্রয়াস যদি ছিলেন, এরই সাথে ড্রামা, এরই সাথে ম্যাচের টাই, ম্যাচ টাই হয়েছেন, ম্যাচ টাই হয়েছেন সেখানে।
সুপার ওভার, প্রথম ফাইনাল সুপার ওভার।
প্লেয়ার যারা খেলছিল তারা চলে যাচ্ছিল বাসায়, ম্যাচটি ছেড়ে দিয়ে হয়তো সেখান থেকে ম্যাচ কামব্যাক করে ট্রাই করেছেন জুলফিকার।
ব্যাটিং এ যা ছিল তাই, স্ট্রাইকে টুটুল, নন স্ট্রাইকে জাহিদ, বোলিং এ রিপন।
সাথেই সুপার ওভারের প্রথম বল স্ট্রাইকের প্রান্তে দাদা, প্রথম বলেই ডট বল, সেখানে প্রথম বলে কোন রকম রান সেখানে সংগ্রহ করতে পারেনি।
ওভার ডেলিভারি পরাস্ত ডট বল।
এবারে দ্বিতীয় বল লম্বা করে খেলার প্রচেষ্টা, সেখানে দৌড়িয়ে এক রান হয়তো ডবল হওয়ার প্রচেষ্টায় থাকবেন, তবে না, যদিও
সোজা চালিয়েছে, মিডলে খেলে দিয়েছে, ঘুরিয়ে ফেরত পাঠার আগে এক রান।
এর সাথে দুই বলে এক রান সংগ্রহ সেখানে ইলেভেন সোলজার্সের।
প্রান্ত বদল করে স্ট্রাইকে জাহিদ।
ওভারের তৃতীয় বল সেখানে ইলেভেন সোলজার্স স্ট্রাইকার প্রান্তে জাহিদ, জাহিদ সচরাচর খুব ভালো খেলে থাকে, আজকে তেমন একটা নিজের রূপ দেখাতে পারেনি।
বিরল ক্রিকেট লিগের প্রথম সুপার ওভার, বিরল ক্রিকেট লিগের প্রথম সুপার ওভার ফাইনাল ম্যাচে
পরে পরবর্তী বল জাহিদ, পরাস্ত জাহিদ সেখানে সেখানে নিপুণের কাছ থেকে
এক্সেলেন্ট ডেলিভারি। সোজা চালিয়েছে, রিপিট করে খেলে দিয়েছে, ঘুরিয়ে ফেরত পড়ার আগে এক রান বাঁকা করে স্ট্রাইকে টুটুল।
বাড়িয়ে খেলেছেন, সেখানে প্রচেষ্টা বল সেখানে জাহিদের কাছ থেকে আরো একটি রান সেখানে দলীয় খাতায়। ইনিংসের পরবর্তী বল নিপুণ স্ট্রাইকের প্রান্তে রয়েছেন টুটুল, টুটুল কুমার স্ট্রাইকের প্রান্তে কিছু লম্বা করে বাড়িয়েছেন সেখানে একটি বাউন্ডারি ওভার বাউন্ডারি সেখানে ইলেভেন সোলজার্স কিছু লম্বা করে সামনের দিকে বাড়িয়ে খেলেছেন ইলেভেন সোলজার্স,
সোজা চালিয়েছে, লংয়ে খেলে দিয়েছে, ঘুরিয়ে ফেরত পড়ার আগে
লম্বা করে দুই রান হওয়ার প্রচেষ্টা একটু করেছিলেন কৌশলগত, দেখা যাক সেক্ষেত্রে সেক্ষেত্রে কে বোলিং এ আসে, হয়তো বা আমি যতটুকু অনুমান করতে পারছি ক্যাপ্টেন নিজেই আসবে বোলিং এ।
এক রান, দশ রান ট্রফি উঁচু করে ধরতে হয়, ছয় বলে দশ রান করতে হবে।
ফাইনালের ট্রফি সাত প্রথম স্থানে সাত গ্রহণ করতে দেখা যাক দলের জন্য দশটি রান চেক দিতে পারবে কিনা সেখানে। ওভারের প্রথম বল টুটুল কুমার লম্বা করে বাড়িয়ে খেলার প্রচেষ্টা সেখানে, তবে দুই রান হওয়ার প্রচেষ্টা ছিল, তবে দেখা যাক ওভারের দ্বিতীয় বল টুটুল স্ট্রাইকার প্রান্তে জাহিদ উঁচু করে খেলার প্রচেষ্টা সেখানে পরাস্ত জাহিদ।
সোজা চালিয়েছে, মিডলে খেলে দিয়েছিল।
ওভারের তৃতীয় বল, ওভারের তৃতীয় বল উঁচু লম্বা করে বাড়িয়েছেন সেখানে, যেটা ভয় ছিল একটি বাউন্ডারি, ম্যাচের রূপরেখা পরিবর্তন। আর দেখা যাক নিজের দলের জন্য আর কতটুকু পারে। ওভারের পরবর্তী বল সুন্দর খেলার প্রয়াস সেখানে মিসফিল্ড, মিসফিল্ড সেখানে what a drama, what a match, খুব সুন্দর অবসান। এরই সাথে ফাইনালের বিজয়ী দল।